আসসালামু আলাইকুম। আপনি দেখছেন আমার হাতে একটা ময়ূরের পাখনা আছে। আপনাদের পাখনা বাঁধার A to Z শেখানোর জন্য আজকে এটা আমি ভিডিও করছি। ময়ূরের পাখনাটা আপনারা এটা নেবেন, নেওয়ার পরে এই যে এটা আমি সুতার ববিন নিয়েছি, সুতার ববিনের পিছনে একটা শীষ কাগজ লাগিয়ে নিয়েছি এবং শীষ কাগজ নিয়ে এটাকে আমি পরিষ্কার করার চেষ্টা করব। দেখেন কি দ্রুত পরিষ্কার করা যায়। আপনারা এভাবে পরিষ্কার করবেন তাহলে ময়ূরের পাখনাটা দ্রুত পরিষ্কার করতে পারবেন এবং দ্রুত পরিষ্কার করে আপনি শখের পাখনাটি বা ফাতনাটি তৈরি করতে পারবেন। আপনি কারো কাছে দেওয়া লাগবেন, আপনি একটা ময়ূরের পাখনা 10 টাকা বা 15 টাকা দিয়ে কিনে নেবেন, কিনে নিয়ে বাড়িতে এসে এভাবে তৈরি করবেন। আমি দেখিয়ে দিলাম A to Z কীভাবে তৈরি করতে হবে, আপনারা ঠিক এইভাবে তৈরি করবেন। ইনশাল্লাহ আপনিও আমার চেয়ে হয়তো অনেক ভালো ফাতনা বা পাখনা বাঁধতে পারবেন। তো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখাচ্ছি আপনারা এটা দেখবেন এবং ইনশাল্লাহ আমার চেয়ে অনেক সুন্দর সুন্দর পাখনা তৈরি করবেন এবং ভালো ভালো পাখনা তৈরি করবেন। আর সুন্দর করে এটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে এটাকে দেখেন আমি কি করি সেটা আপনারা একটু লক্ষ্য করেন। এখন পরিষ্কার করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা নির্দিষ্ট মাপ দিয়ে কাটবো, ঠিক আছে? কাছে দিয়ে একটা নির্দিষ্ট মাপ দিয়ে কাটবো। তো দেখেন এটা একটা মাপ করে নিয়ে আমি মাপ করে নিয়ে এটা মাপ করে কাটবো, ঠিক আছে? আপনারা এভাবে প্রতিটা মাপ দিয়ে ছোট বড় আপনি যতটুকু প্রয়োজন আর কি ততটুকু আপনি কাটবেন। আমি আমার একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপ অনুযায়ী এটা আমি কাটি। তো বন্ধুরা, আপনারা সেই মাপ অনুযায়ী আপনারা কাটবেন, ইনশাল্লাহ আপনারা আমার চেয়ে অনেক সুন্দরভাবে পাখনা বাঁধতে পারবেন, ভালো তৈরি করতে পারবেন। এটা অবশ্যই দেখেন, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। পাখনাগুলো কাটা হয়ে গেছে। আমি পিছনের দিকটা একটু ইয়া করার জন্য পিছনে একটু রং লাগিয়ে দেবো, যাতে পিছনের দিকটা চেনা যায়। আমি পিছনের দিকটা একটু রং লাগিয়ে দিচ্ছি মার্কার দিয়ে। দেখেন, হ্যাঁ, এরপরে কীভাবে পাখাটি বাঁধতে হয় সেটা আপনাদের আমি দেখাবো। তো
আমি এটা পাখনা নিলাম, একটু আলপিন লাগাবো।
ধন্যবাদ বন্ধুরা। দেখেন এখানে আমি একটা পাখনা নিলাম, এই পাখনাটা নিয়ে আমি একটি আলপিন নিলাম।
আলপিনটা তৈরি করতে হয় কেউ সেটাও দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এটা আলপিন নিলাম, নিয়ে এভাবে একটু ভাঁজ দিয়ে দিলাম, দেওয়ার পরে মাথাটা হালকা করে কেটে দেবো।
আলপিনটা দেখেন এভাবে নিয়ে নোজ প্লাস দিয়ে মাথাটা ভাঁজ করে দিলাম, দিয়ে সামান্য মাথাটা কেটে দিলাম। কেটে দিয়ে এই মাথাটাকে একটু বাঁকা করে নিলাম।
দেওয়ার পরে সামান্য এভাবে ভাঁজ দিয়ে নেবেন।
বাঁকা করে নিয়ে এই মাথাটাকে সুন্দর করে এর সঙ্গে অ্যাডজাস্ট করে দেবেন।
ভাঁজ দিয়ে নেওয়ার পরে এটা হালকা করে এই যে দেখেন সুন্দর হয়ে গেছে, ঠিক আছে।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না।
দেওয়ার পরে এই পিছনে যে গোল অংশটা আছে এটা কেটে দেবো।
দেওয়ার পরে পিছনে যে গোড়াটা আছে সেটা একটু কেটে দেবো।
কেটে দেওয়ার পর আমি পাখনার এই ভিতরে মাথায়
কেটে দেওয়ার পর এই যে পাখনার ভিতরে এটা রেখে দিতে হবে, আস্তে আস্তে দিয়ে দেবেন।
পুড়িয়ে দেবো।
আমি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিয়ে যেভাবে সুতা দিয়ে আমি বাঁধি সেই সুতা দিয়ে সেটা বাঁধবেন।
দেওয়ার পরে আমি এটা সুতা দিয়ে এটা বেঁধে দেবো। হ্যাঁ, আপনি এটা ঠিক এইভাবেই বাঁধবেন, ঠিক আছে, এভাবে বাঁধবেন।
দেখেন সুতা দিয়ে বাঁধছি, আপনি আশা করি আপনি এভাবে বাঁধবেন ইনশাল্লাহ। আমার চেয়ে আপনারা অনেক সুন্দর করে বাঁধবেন, ঠিক আছে? হ্যাঁ, দেখেন বাঁধা হয়ে গেছে।
দেখেন কি দ্রুততার সঙ্গে এটা বাঁধা হয়ে যায়।
এখন আমি যেভাবে একটা সুতা দিয়ে প্যাচ দিয়ে আপনি আরেকটা সুতা দিয়ে প্যাচ দিতে পারেন, ডবল প্যাচ দিয়ে আপনি তৈরি করতে পারেন।
আপনি আস্তে আস্তে করবেন, আস্তে আস্তে করতে করতে এক সময় আমার চেয়ে ভালো পারবেন ইনশাল্লাহ।
আমি সাধারণত এইভাবেই তৈরি করি। তো দিয়ে বাঁধার পরে সুতাটা কেটে দিই, কেটে দেওয়ার পর যে ফাঁকা জায়গা একটা সুতা আছে সুতা বাঁধাটা পুড়ে দেবো।
হ্যাঁ, তো দেখেন এটা বাঁধা হয়ে গেল। আমি এটা এখন কেটে দেবো। তো বন্ধুরা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং এগুলো বাঁধা শিখবেন।
তো দিয়ে এটা আমি টাইট দিব, টাইট দিয়ে বেঁধে দেবো ইনশাল্লাহ।
আসলে আপনি ফাতনা আপনি নিজে তৈরি করবেন, আপনি মন মতো তৈরি করবেন, কারোর জন্য অপেক্ষা করার দরকার নেই।
দেখেন হয়ে গেছে। এখন আমি নোজ প্লাস এখানে টান দিব, তো হয়ে গেছে।
দেখেন সুন্দর বাঁধা হয়ে গেছে।
তো তারপরে আপনারা এটা আবার কেটে দেবেন।
আমি এই যে বাড়তি যে অংশটুকু আছে এটা কেটে দেবো, এটাও কেটে দিলাম, ঠিক আছে।
আমি যেভাবে কাটছি ঠিক এভাবে কাটবেন। কাটার পরে আপনি বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার দিয়ে আপনি পিছনে একটা রং করতে পারেন।
এখন আপনি এটা, আমি সাধারণত মার্কার যে পেন আছে পার্মানেন্ট পেনগুলো, আমার কাছে লাল কালি আছে, লাল এবং কালো, এটা দিয়ে দেখেন, এটা দিয়ে এটা এভাবে এভাবে
আমি সাধারণত মার্কার পেন দিয়েই করি, অন্য রঙও আছে সেগুলো দিয়েও করি। আমি সাধারণত মার্কার পেন দিয়ে করছি। দেখেন মার্কার পেন দিয়ে এভাবে করছি। তো আপনারা চাইলে এভাবে আপনারা করতে পারবেন, বা আপনারা আরও রং পাওয়া যায় সেগুলো দিয়েও আপনারা করতে পারবেন।
আমি এভাবে রং করে দেব।
আমি সাধারণত এগুলো দিয়ে করি মার্কার পেনটা।
দেখেন আমি রং করে দিলাম, ঠিক আছে।
বাজারে মার্কার পেন পার্মানেন্ট বলে কিনবেন, তাহলে পরে ভালো মার্কার পেন পাবেন আপনি। আপনি লাল, কালো, হলুদ, সবুজ, বিভিন্ন ধরনের মার্কার পেন পাওয়া যায়, সেগুলো দিয়ে আপনি তৈরি করতে পারবেন।
সুন্দর করে আপনি এটা পছন্দ মতন করে আপনি রংটা সুন্দর করে লাগাবেন।
তো বন্ধুরা আপনারা যেটা দেখছেন এটা এইভাবে সুন্দর করে তৈরি করে আপনারা এখন কি কালার দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এর আগে আমি কস্টেপ দিয়ে দেখিয়েছিলাম, তো আপনি যেটা খুশি আপনি কস্টেপ দিতে পারেন, মার্কার পেন দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এরপরে আমি একটা কালো মার্কার দিয়ে একটু বর্ডার দিয়ে দেবো, সাইড দিয়ে বর্ডার, এই দেখেন
এটা দেওয়ার পরে আপনি একটা বর্ডার দিয়ে দেবেন। আমি সাধারণত কালো বর্ডার দিই, কালো বর্ডার আমি দুটো দিয়ে দেবো। দেখেন কালো বর্ডার দিয়ে দিলাম, সুন্দর হয়ে গেল।
দুইটা বর্ডার দিয়ে দিলাম, ঠিক আছে।
তো বন্ধুরা একটা সুন্দর ফাঁকনা বা পাখনা, আপনারা যাই বলেন না কেন, পাখনা, ফাতা, পাখনা যাই আমরা বলি, এটা সুন্দর হয়ে গেল।
আমার বাঁধা কমপ্লিট হয়ে গেছে। দেখেন সুন্দর সুন্দর একটা ফাতনা বাঁধা হয়ে গেল। আপনাদেরকে A to Z শিখিয়ে দিলাম, আপনি এভাবে তৈরি করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা।